আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে একটা টাটা ex2 গাড়ি নিয়ে আসলাম। 2020 সালের 6 মাসের গাড়ি, 21 সিরিয়াল। এটা বিক্রি করা হবে। যা আছে সব আনটাচ অরিজিনাল কালার, এই গাড়িটা বিক্রি করা হবে। এই যে সব কিছু আনটাচ আমি দেখা দিচ্ছি। রোদের মধ্যে হয়তো বা কালারটা সুন্দর আসতেছে না। চাকারি সব নতুন, মাত্র 45,000 কিলো চলছে গাড়িটা।
এই জায়গায় আপনাদের দিকে যদি দেয় আমরা নিতে পারবো, আর আমাদের লিজিকে যদি আপনারা নেওয়ার ইচ্ছা আল্লাহ আমাকে হলে হবে। এই জন্য আমরা বিকেলে মনে কষ্ট নিয়ে না কথা রোজ আপনারা
না না, কষ্ট কি, গাড়ি আছে, কাস্টমার আছে, যাইবে।
এই যে আমি সব কিছু দেখা দিচ্ছি, টোকা টোকা স্টার্ট গাড়িটা, মূলত এই যে টোকা টোকা স্টার্ট, যেখানে যা আছে সব অরিজিনাল।
মিরপুরের জায়গাটা।
আমি দেখা দিচ্ছি কত কিলো চলছে তাও দেখা দিচ্ছি।
মহল্লাতে
এই যে কত কিলো চলছে সবই দেখা দিলাম। গাড়ি সম্পূর্ণ সব কিছু। এটার দাম দিছি 4,90,000 টাকা, 4,90,000 টাকা দাম দিছি। কারো যদি পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন, কিছু সম্মান করবো ইনশাল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কাগজপাতি সব ওকে, মালিকানা ফার্স্ট পার্টি মালিক হবেন।